যদি ভুল ট্রেনে উঠেই পড়ো, তাহলে সামনের স্টেশনে নেমে যাও, কারণ তোমার পথ যত দীর্ঘ হবে, ফেরার পথ তোমার তত কঠিন হবে। সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা থেকে হয়। টাকা মানুষকে বড় লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। ভাঙ্গা মোবাইল আর নষ্ট সম্পর্ক তুমি যতই মেরামত করো না কেন, সেটা আর কখনোই আগের মতো সার্ভিস দিবে না। মিথ্যেবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত আর অবহেলিত। অপমানিত স্থানে আর কখনো দ্বিতীয়বার যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই, সেখানে আপনার না যাওয়াটাই ভালো। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলি বোবা হয়ে যায়। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক আর গাড়ি বাড়ির মালিক হলেও ভালো মানুষ হওয়া যায় না। কোন কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনি খারাপ সময় না এলে মানুষ চেনা যায় না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় ব্যবহারগুলি সারা জীবন মনে থাকে। কিছু রাস্তা আপনাকে একাই যেতে হবে। না থাকবে আপনার পরিবার, না থাকবে আপনার বন্ধু বান্ধব, শুধু থাকবে আপনি আর আপনার ছায়া। মানুষের জন্য কখনোই বাঁচবেন না, কারণ মানুষ বদলায়। স্রষ্টার জন্য বাঁচুন, কারণ তিনি একমাত্র পরিবর্তনশীল। কথাগুলি ঠিক মনে হলে ভিডিওটি শেয়ার করে দিন।